হ্যালো হ্যালো, আপনি টিকিট কেটেছেন?
জি।
কত নিচে টিকিট?
45 টাকা।
45 টাকা। 45 টাকা কি রেট?
লেখা আছে 45 টাকা।
আচ্ছা, আপনি টিকিটটা আমার হাতে একটু দেন তো। প্রিয় দর্শক দেখুন, রেল স্টেশন মানুষ কিভাবে সচেতন হয়ে টিকিট কাটছে। তো আপনার নামটা কি?
মোহাম্মদ আজমির হোসেন।
আজমির হাসান। কোথায় যাবেন আপনি?
মোংলা।
মোংলাতে। জোরে বলেন নামটা।
মোংলাতে।
আচ্ছা, কি নাম?
আজমির হোসেন।
ধন্যবাদ। ঠিক।
নিজেও দায়ী, আর যে আপনার কাছে টাকা নিচ্ছে সে তো অবশ্যই দায়ী। যে টাকাটা সরকারি ঘরে যায় না।
সে যে মায়ের খাতে, সে যে মায়ের খাতে তো তার দোষ।
এই যে টিকিটে ভাড়া লেখা আছে 45 টাকা, টিকিটে ভাড়া দেখেন কয় টাকা লেখা আছে, ভাড়া দেখেন লেখা আছে 45 টাকা।
কোনো লেখা আছে দেখতে পাচ্ছি।
44 টাকা নেওয়ার ক্ষমতা আমার নেই, 44 টাকাও নিয়ে যাবো না। 44 টাকা নিলেও আমার 1 টাকাও এখানে এই পার্টি।
তা তো ঠিক, কিন্তু সেটা আপনার না।
আর 5 টাকা দেন ভাই, টাকাটা সরকারি ঘরে যাক। আপনি গাড়িতে দিলে ওই টাকা রেলের খাতা সরকারি ঘরে যায় না।
5 টাকা তো আর
একটা দেবো, একটা ওই টিকিটটা দেবো, ওইটাই দেবো।
একটা
এরকম ডকুমেন্টারি করুন।
40 টাকা দিয়ে আমার দিয়ে
টাকা টিকিট তো নেননি আপনি, এই যে আমি আপনার টিকিট দিচ্ছি না, যান চলে যান।
আমার দিয়ে নিয়েছে।
আরো 20 টাকা ফেরত দিচ্ছি না, যান চলে যান,
আমি কে বলবো, আমার টিকিট লাগতে পারে না,
চলে যান। তার কাছে তো টিকিট চাইবেন না আপনি।
তাহলে টিকিট লাগবে না, বলি টিকিট লাগবে না।
হ্যাঁ, লাগবে না তাই আমি বলছি লাগবে না, গাড়িতে যদি পাই বলেন কাউন্টারে টাকা রেখে।